আসসালামু আলাইকুম। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ম্যাচ উপস্থাপিকার কঠিন প্রশ্নে একি বললেন তানজিম সাকিব। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ আগে দুই ম্যাচ হেরে সিরিজ হেরেছিল। তৃতীয় ওয়ানডে ম্যাচটা বাংলাদেশ হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে মাঠে নেমেছিল, যেখানে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। এরপর বাংলাদেশি বোলারদের তোপের মুখে নিউজিল্যান্ড 98 রানে অল আউট হয়ে যায়। তানজিম সাকিব, যিনি কিনা একাই ধসিয়ে দেন নিউজিল্যান্ডকে, 3 উইকেট নিয়ে ম্যান অব the match হন। তানজিম সাকিব ম্যাচ শেষে সংবাদ উপস্থাপিকার প্রশ্নে বলেছেন যে আমাদের আত্মবিশ্বাস ছিল, আমরা দুইটি ম্যাচ হেরেছি, তৃতীয় ম্যাচ আমরা ভালো করব, জেতার চেষ্টা করব। সেই আত্মবিশ্বাস আমাদের কাজে লেগেছে, আমরা ম্যাচ জয় করতে পেরেছি এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। তানজিম সাকিব আরও বলেন, আমরা যদি এভাবে আত্মবিশ্বাস নিয়ে খেলে ম্যাচ জিততে পারি তাহলে বড় দলগুলো আমাদেরকে ভয় পাবে, আমরা ভালো ম্যাচ জিততে পারবো। আমরা এভাবে খেলে যেতে চাই, আমরা এভাবে ম্যাচ জিততে চাই। বাংলাদেশ নিউজিল্যান্ডকে এরকমভাবে হারিয়েছে, বাংলাদেশের ইতিহাসে এরকম জয় আর নেই। নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশ এই প্রথম ওয়ানডে ম্যাচ জিতল।